নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছে। তো অনেক দিন মাঝখানে গ্যাপ হয়ে গেছিলো, কারণ আমার জ্বর এসেছিলো, ওই জন্য vlog দিতে পারিনি। তো আজকের vlogটা দুপুরবেলা আমাদের বাড়ি থেকেই স্টার্ট করলাম। এখন আমি, Bijoy আর আমার চিনি তিনজনে রওনা দিয়েছি। আমরা যাচ্ছি এখন নিউ আলিপুর একটু কাজেতে। তো সেখান থেকে কাজ সেরে আমরা যাব বজবজ আমাদের আমার এক কাকিমার সাথে দেখা করতে। তো সেখানে চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই। আর যাওয়ার পথেই যে রানাদা, আমাদের এক কাজী সূত্রে আলাপ দাদা, তো ফোন করে বলল যে শিয়ালদায় আসো, একটু দেখা করে বাড়ি যাব। তো রানাদার সাথে তাই যাওয়ার পথে দেখা করতে এসছি, একটু দাঁড়িয়ে কথা বলবো। তো রানাদা আমাকে এখানে জিজ্ঞেস করছিলো যে আমি কী করছিলাম। তো আমি বলছিলাম যে vlog বানাচ্ছি। রানাদা জানে না যে আমি vlog স্টার্ট করেছি। তো রানাদার সাথে একটু গল্প করি, তারপর রানাদা বেরিয়ে যাবে আর আমরাও চলে যাব। তো এই দেখুন আমরা ধর্মতলা দিয়ে এবার যাচ্ছি।
Stone cold eyes, I turn to ashes, but only.
আজকে যেহেতু রবিবার, তো প্রচুরই ফাঁকা রাস্তা, নাহলে অন্য দিন এই রাস্তা দিয়ে যাওয়া যায় না এত তাড়াতাড়ি।
ময়দা আমার কোলে শুয়ে আর ওই সুজি, আর আমার চিনি ওর দিদুন কোলে চলে গেছে, আদর খাচ্ছে। অনেকদিন পর ওর দিদুন ওকে পেয়েছে, এখন অনেক গল্প টল্প করছে ওর দিদুনের সাথে। এখানে আমি বেশি ক্লিপ নিইনি, কারণ অনেক দিন পর এসেছিলাম ওদের বাড়িতে, একটু গল্প করছিলাম। আর এখানে দেখুন কাকিমা কত গুছিয়ে সাজিয়ে গুছিয়ে কত জলখাবার দিয়েছে, আর চিনি একটু ঘুমাচ্ছে, ও দুপুরে ঘুমোয়নি বলে একটু ঘুমিয়ে নিচ্ছে। তো চলুন এবার আমরা বেরোবো। ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখা হবে আবার একটা অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।